মাত্র 99, 99, 99। এই প্রোডাক্টটা কিন্তু এখন দিচ্ছি মাত্র 140 টাকা। এম এল এক্সেল তিনটা সাইজ থাকে, এই যে মাত্র 120 টাকা।
এম এল এক্সেল তিনটা সাইজ থাকছে, 120 টাকা করে। এগুলি
ভাইয়া 2025 সাল উপলক্ষে 100 পিস জিন্সের প্যান্ট একদম ফ্রি, একদম ফ্রি। এই যে 100 পিস জিন্সের প্যান্ট গনে গনে আগে 100 পিস ফ্রি নিবে, পরে প্রোডাক্ট নিবে।
এটা কি সত্যি দিচ্ছেন আপু?
ভাই অবিশ্বাস হলেও এটাই সত্যি, এটাই বাস্তব, আপনার ভিডিও সাক্ষী, এটাই বাস্তব। আজকে যে অফারগুলো দিব, এই অফারগুলো শুনলে চোখ কিন্তু ভাই আপনার কপালে উঠবে। একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি।
আবারও তো চলে আসলাম আপনার দোকানে। 2025 সাল তো শুরু হয়ে গেল, তো এখানে 2025 সালের উপরে আজকে কি অফার থাকছে?
জি ভাইয়া। ভাই আমরা কিন্তু সব সময় অফার দিয়ে থাকি, আর এখন হচ্ছে বছরের মাত্র শুরু, এবার 2025 সালে অফার দিব না এটা কি কখনো হয়? লিমন চয়েস ফ্যাশন থেকে কিন্তু আপনি সব সময় অফার পাবেন।
অবশ্যই। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন। এখানে একটা কোয়ালিটি জিন্স প্যান্ট, এর একটা আরেকটা কোয়ালিটি জিন্স প্যান্ট, দুইটা কোয়ালিটি জিন্স প্যান্ট থাকবে, তিনটা কোয়ালিটি জিন্স প্যান্ট থাকবে।
আমাদের কাছে ভাইয়া দুইটা না তিনটা কোয়ালিটি জিন্সের প্যান্ট আছে আমাদের। জি ভাইয়া তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা, কোনটা কোনটা? এটা হচ্ছে একটা কোয়ালিটি জিন্স প্যান্ট,
জি এটা হচ্ছে এক কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি, আর এটা হচ্ছে শোরুম কোয়ালিটি। যারা শোরুমে Product বিক্রি করতে চাচ্ছেন ওনাদের জন্য এই কোয়ালিটিটা।
showroom quality. আচ্ছা, শুধু তো জিন্স প্যান্ট আইটেম নেই, এছাড়া তো টি শার্ট, শার্ট এসব আইটেম আছে।
ভাই আমাদের কাছে 10টা আইটেম আছে, 10টা।
আচ্ছা
আমাদের কাছে কিন্তু আপনি শীতের মৌসুমে শীতের পোশাক পাবেন, গরমের সিজনে কিন্তু গরমের পোশাক পাবেন, শার্ট, গেঞ্জি, টি শার্ট, পলো গেঞ্জি, সব ধরনের আইটেম আমাদের 12 মাসই থাকে।
আচ্ছা, আজকে মূলত জিন্স প্যান্টের কালেকশন দেখাবেন, আচ্ছা হচ্ছে শার্টের কালেকশন দেখাবেন না আপু?
আজকে শুধু ভাই জিন্সের প্যান্ট শার্ট দেখাবো, জিন্সের প্যান্ট আর শার্ট দিয়ে আজকে বছর শুরু করব।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকান হচ্ছে লিমন ফ্যাশন, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট এসে বুড়িগঙ্গা নদীটা পার হলেই হচ্ছে কেরানীগঞ্জ। এখানে এসে ভিডিও স্ক্রিন যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে জিন্স প্যান্ট এবং শার্ট আইটেমগুলো নিতে চায়, সেক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপু?
ভাই আমাদের কাছ থেকে আপনি যদি কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট নেন, ঘরে বসে বসে প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট নিতে হবে, সর্বনিম্ন 10,000 টাকার প্রোডাক্ট নিবে।
সর্বনিম্ন 10,000 টাকার মাল দিচ্ছেন। আচ্ছা আপু, দেখা যায় আপনার থেকে এখান থেকে 500 পিস মাল নিল, নেওয়ার পর দেখা যায় 50টা বিক্রি করতে পারছেন কিংবা 100টা বিক্রি, এক্সচেঞ্জ ব্যবস্থা আছে তো?
অবশ্যই ভাই আছে, কেননা কাস্টমারদের যদি আমরা সুযোগ সুবিধা না দিই উনি আমাদের সাথে ব্যবসা করবে কিভাবে? আমাদের এই প্রোডাক্টগুলো আপনি নিছেন, আপনার 50 পিস 100 পিস রয়ে গেছে, আপনি 500 পিস প্রোডাক্ট নিছেন, 100 পিস রয়ে গেছে, আপনি এটা দিয়ে চেঞ্জ করে আবার কিন্তু নতুন প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, আজকে কি কি অফার থাকছে এটা ভিডিওর মাঝে বলে দিবেন না?
ভাই আজকে তো দিব, যে দেখেন জিন্সের প্যান্টের বিশাল সমুদ্র নিয়ে আসছি আজকে। এত এত প্রোডাক্টের মধ্যে অফার ছাড়া কিন্তু এই প্রোডাক্ট আমরাও সেল করতে পারবো না, আপনিও সেল করতে পারবেন না।
আচ্ছা, অবশ্যই,
এর জন্য আমরা কিন্তু একটা বিশেষ ধরনের অফার রাখছি, যারা হচ্ছে অনেক কন্টিনিউ আর কি 1000 পিস প্রোডাক্ট নেবে, আমি শুরুতেই বলে দিচ্ছি ওনারা কিন্তু আগে গনে গনে 100 পিস মাল ফ্রি নেবে, তারপরে হচ্ছে ওনারা 1000 পিস মাল নেবে।
মানে 1000 পিস জিন্স প্যান্ট নিলে 100 পিস জিন্স প্যান্ট সম্পূর্ণ ফ্রি থাকবে।
1000 পিস 100 পিস সম্পূর্ণ ফ্রিটা আগে নিবে, তারপরে 1000 পিস মাল আমরা ওনার মেমো করে দিব, আর 1100 পিস ফ্রি থাকবে।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন আপু?
সর্বপ্রথমে হচ্ছে এই যে দেখেন, এটা দিয়ে শুরু করি, কত সুন্দর একটা স্টাইলিশ প্যান্ট পাবে, এটা খামচি ডিজাইন আছে, এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো পাবে।
মাত্র 99 টাকা। আপনার কি আপু মাথাটা ঠিক আছে তো আপনার?
ভাই অবশ্যই ঠিক আছে, আমি প্যান্টের প্রোডাক্টের আর কি রেট কমাই দিছি বলে কিন্তু আমি পাগল হয়ে যাই নাই। আমরা হচ্ছে যারা ব্যবসা করতে চাচ্ছে ওনাদের জন্য কিন্তু নতুন একটা সুযোগ করে দিছি ব্যবসা করার। আমি পাগল হয়ে যাই নাই, যারা বেকার আছে বেকারদের একটা ব্যবসা ধরার জন্য সুযোগ করে দিছি মাত্র 99 টাকায়, মাত্র 99 অনায়াসে।
এগুলি জিন্স প্যান্ট মাত্র 99 টাকা করে আছে। আচ্ছা, 99 টাকা কিনে অনায়াসে 250-300 টাকা বিক্রি করতে পারবে, মানে প্রতিদিন 10 পিস করে বিক্রি করলে 1500 টাকা লাভ আছে।
এটা যদি ভাই 1500 টাকা অনায়াসে থাকবে, আপনি এটা কোনো কিচ্ছু করতে হবে না, জাস্ট ভ্যানে একটা ফুটে আপনি ফালাইয়া এইভাবে যদি ফালাইয়া আপনি বিক্রি করেন জোড়া 500 টাকা অনায়াসে প্রোডাক্ট সেল হয়ে যাবে।
200 200 200 500 জোড়া 500 বিক্রি করলো অনায়াসে।
এই যে জোড়া 500, জোড়া 500, জোড়া 500, এইভাবে উনি প্রোডাক্ট সেল করবে। আর আমাদের কাছ থেকে নিবে কত? মাত্র 99, 99, 99, 99, 99।
আচ্ছা আপু, এটা 99 টাকা কারণ দেওয়ার কারণ কি?
ভাই এটা 99 টাকা দেওয়ার কারণ হচ্ছে একটাই, এটা হচ্ছে আপনার ডিজাইন ভাঙা, সাইজ ভাঙা।
মানে এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা দ্বিতীয় থাকবে না, এরকম একটা ডিজাইন আরেকটা থাকবে না,
একটা ডিজাইনের, হ্যাঁ এই যে দেখেন এই প্রোডাক্টটা, এটার মধ্যে আপনি 1 পিস, 2 পিস, 4 পিস পাবেন। রেশু করা যে সেটিংটা, এটা কিন্তু আমাদের এখানে পাবেন না, তবে সাইজ কিন্তু অবশ্যই পাবেন।
এটা পাবে না। আচ্ছা
সাইজ হচ্ছে 27 থেকে 38 পর্যন্ত পাবেন।
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসে বেশি বেশি নিতে পারবে, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা।
হ্যাঁ কোনো সমস্যা নাই। এই যে আমার ভাইয়ের এই প্রোডাক্টটা পছন্দ হয়েছে, উনি এটা নিবে, কালোটা ভাল লাগলো না কালোটা বাদ দিয়ে ব্লুটা নিবে, এনজামটা নিবে, কোনো সমস্যা নেই। যার যেভাবে খুশি সে কিন্তু সেভাবে নিতে পারবে।
আচ্ছা, 99 টাকার কালেকশন দেখলাম, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন আপু? এখানে তো একটা কোয়ালিটি আছে, বেস্ট কোয়ালিটি।
এখন হচ্ছে ভাইয়া শোরুম কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো। আমরা কিন্তু ভাই আপনার চ্যানেলে আমার অসংখ্য ভিডিও আছে, এই প্রোডাক্টটা কিন্তু আমরা বরাবর 160 টাকা করে বিক্রি করছি। আর এখন 2025 সাল উপলক্ষে কিন্তু সবকিছুর মাল আপডেট হয়, নতুন হয়, প্রাইসটা বাড়ে। আর আমাদের ক্ষেত্রে হচ্ছে ব্যতিক্রম, আমরা প্রোডাক্টের রেট কিন্তু কমাই দিচ্ছি, যারা বেকার আছে ওনার জন্য ব্যবসা শুরু করতে পারে। এখন
আচ্ছা, মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে তো?
হ্যাঁ মাত্র 10,000 টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে। আর আমরা এই প্রোডাক্টটা কিন্তু এখন দিচ্ছি মাত্র 140 টাকায়, 140 টাকা দিচ্ছি চায়না পলি প্রোডাক্ট, 20 টাকায় কমাই দিচ্ছি নতুন বছর উপলক্ষে।
কি বলেন 140? এটা সত্যি 20 টাকা কম, মানে সবসময় 160 টাকা দেন, এবারে 20 টাকা কমাই দিচ্ছেন।
এই যে দেখেন, হ্যাঁ এখন হচ্ছে 20 টাকা কমাই দিচ্ছি।
এটাও সাইজ ভাঙা থাকবে, এরকম এরকম সাইজ থাকবে, 28, 29, 30, 28, ডিজাইন ভাঙা থাকবে, এক একটা এক এক ডিজাইন হবে।
এটাও সাইজ ভাঙা থাকবে, হ্যাঁ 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 ডিজাইন ভাঙা থাকবে এগুলো, এক একটা ডিজাইনের 1 পিস 2 পিস 4 পিস হবে, রেশু করা সেটিং হবে না।
আপু দুই চারটা খুলে দেখেন তো আমাদের কাছে কালেকশন,
এই যে অবশ্যই ভাই, এই যে একটা কালো থাই প্যান্ট খুলে রাখছি, এই যে দেখেন, দেখছেন 100-এ 100 স্টিচ হবে।
দেখেন চমৎকার কিন্তু কালেকশন। এগুলো স্টিচ হবে না? আচ্ছা
আপনার ভাই চাপা মাইরা ব্যবসা করার আমার দরকার নাই, আমার অল্প ব্যবসা হোক, তারপর 100% পিওর ব্যবসা হোক। এই প্রোডাক্টটা যারা নিবে 100-র মধ্যে 90% যদি স্টিচ না হয়, প্রোডাক্টটা ফালাই দিয়ে বলবে যে টাকা ব্যাক দেন। এইভাবে আমরা ব্যবসা করি ভাই, আমরা মিষ্টি কথা বলে ব্যবসা করি না। আমাদের হচ্ছে যেটা যেভাবে আছে সেইভাবে আমরা সেই প্রোডাক্টটা সেল করতেছি। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর প্রোডাক্ট, দেখছেন মালের যেমন লং পাবেন, এগুলো 140 টাকা করে।
অবশ্যই। আচ্ছা, এগুলি মাত্র 99 টাকা করে, এগুলো হচ্ছে 140 টাকা করে।
মালের যেরকম লং তেমন মনে করেন প্রোডাক্ট থাকবে স্টিচ, 100% স্টিচ থাকবে,
আচ্ছা, কোন বেশিরভাগ কিন্তু মাল স্টিচ থাকবে, 90% উপরে কিন্তু স্টিচ থাকবে।
স্টিচ থাকবে 100-র মধ্যে 90% স্টিচ থাকবে, আর নন স্টিচ থাকবে।
আর কিছু আছে নন স্টিচ, নন স্টিচ থাকবে। কেউ গ্যাবার্ডিং পেন আছে, গ্যাবার্ডিং পেন ছিল গ্যাবার্ডিং নিতে পারবে।
হ্যাঁ গ্যাবার্ডিংও নিতে পারবে, কোনো সমস্যা নাই। এগুলো সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, জিন্স প্যান্টের কালেকশন দেখলাম আপু, আমরা শার্টের কালেকশনে চলে যাই। আপনার কিন্তু শার্ট প্রচুর কালেকশন রয়েছে না?
আমাদের কিন্তু হ্যাঁ অনেক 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 কালেকশন আছে, অল্প কিছু স্যাম্পল দেখাবো কেননা হ্যাঁ এই যে দেখেন ভাই, দেখছেন কত সুন্দর একটা কালারিং কালো শার্ট, এটা পেয়ে যাবে মাত্র 120 টাকা আমাদের কাছ থেকে।
খালি ভিডিওতে আজকে স্যাম্পল কিছু কালেকশন দেখাবেন তো ভিউয়ার্স, আপনাদেরকে শার্টের কালেকশন কিছু দেখাচ্ছি কিন্তু দেখেন কত সুন্দর সুন্দর। আচ্ছা, এগুলি সাইজ কি কি থাকছে আপু?
এটা M L XL তিনটা সাইজ এই যে 120, রং কস 100% পাকা গ্যারান্টি পাবেন।
M L XL তিনটা সাইজ থাকছে, রং কস গ্যারান্টি হবে তো এগুলি?
এই যে 120, 120, এগুলো সবই হচ্ছে 120, সব সময় পাবেন এগুলো 120 টাকায়, 120 টাকায়।
আচ্ছা 120 টাকা, এগুলি সবসময় দিতে পারবেন 120। আচ্ছা 120 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে দেখছেন এগুলো সবই হচ্ছে 120 টাকায়।
আচ্ছা 120 টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ কালেকশন, 120 করে।
এই যে দেখেন 120, 120। আপনি কিন্তু ভাইয়া শার্ট প্যান্টের একটা প্যাকেজ দিতে পারেন, যেরকম হচ্ছে শার্ট, একটা শার্ট একটা প্যান্ট 500 টাকা। আপনি 500 টাকার মধ্যে কিন্তু ফুল সেট পেয়ে গেলেন।
অবশ্যই
এরকম ভাবে যদি কাস্টমাররা সেল করে তাহলে কিন্তু আরো বেশি প্রোডাক্ট সেল করতে পারবে।
অবশ্যই।
এই যে দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন, এটা পেয়ে যাবে মাত্র 120 টাকায়।
ওকে, এগুলি মাত্র 120 টাকা করে। এগুলি বিভিন্ন কাপড়ের ভিতরে তৈরি হবে না?
বিভিন্ন কাপড় হবে। আর হ্যাঁ হ্যাঁ, এগুলো রেশু করা সেটিং আমাদের।
এগুলি কি রেসি সেটিং হবে শার্টগুলি? যেরকম আমি এই ডিজাইনটা আমি 10 পিস চাই, 10 পিস দিতে পারবেন তো আপু?
অবশ্যই এগুলো হচ্ছে আমাদের রেশু করা সেটিং ভাই, আমরা যেটা যেই প্রোডাক্ট আমরা কিন্তু সেটা সেইভাবেই দিচ্ছি।
অবশ্যই।
এগুলো আমাদের সম্পূর্ণ রেশি।
আচ্ছা এখানে তো পাঞ্জাবি দেখতে পারতেছি আপু, পাঞ্জাবি কি প্রাইস থাকছে ভাই?
এগুলো হচ্ছে ভাই 100% নতুন পাঞ্জাবি, একদম শোরুম কোয়ালিটির পাঞ্জাবি।
শোরুম কোয়ালিটির পাঞ্জাবি থাকবে
এটা হচ্ছে মাত্র 180 টাকা, 180 টাকা করে।
180 করে।
এই যে দেখেন কালার ডিজাইন।
এটা কি ঠিকঠাক বলতেছেন তো আপনি?
অবশ্যই ভাইয়া এই যে দেখেন, না ভাইয়া আমার কোনো কিছু হয় নাই, তবে হচ্ছে যারা ব্যবসা করবে ওনাদেরকে হবে, ওনাদের কি হবে, ওনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এই ব্যবসা করে।
আপনার কোনো কিছু হয় নাই তো? অবশ্যই। এগুলি মাত্র 180 টাকা করে।
এই যে 180 টাকা দেখছেন গলার কাজটা ভাইয়া দেখেন, একদম পিটানো নিখুঁত কাজ, একদম নিখুঁত কাজ।
আচ্ছা চমৎকার কালেকশন, এগুলো 400 টাকা করে। দেখেন
এগুলো পেয়ে যাবে মাত্র 180 টাকায়,
এগুলি মাত্র 180 টাকা করে পেয়ে যাচ্ছেন। মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করলে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে অনায়াসে।
আর মোটামুটি প্রত্যেকটা মানে এখান থেকে মাল যদি প্রতিদিন 10 পিস বিক্রি করে তাহলে 1000 টাকার উপরে লাভ করতে পারবে।
এই যে 1000 টাকার উপরে ইনকাম থাকবে ওনার। তা এর জন্যই আমি বলবো যারা বেকার আছে, বেকার না থেকে একটা ব্যবসা শুরু করুক।
অবশ্যই।
10,000 টাকা শুরু দিয়ে শুরু করে উনি কিন্তু মাসে খুব ভালো একটা ইনকাম করতে পারবে, একটা পরিবার গুছায় নিয়ে চলতে পারবে।
মানে আপু আপনার থেকে প্রোডাক্ট নেওয়ার পর এমন কেউ আছে যে ব্যবসার সফলতা মুখ দেখছে?
ভাই অসংখ্য পাবলিক আছে আমাদের, এই কারণে হচ্ছে যে ওনারা আমাদের রিপিট কাস্টমার হয়ে গেছে। আর আমরা কিন্তু রিপিট কাস্টমার নিয়ে ভাই একটা বনভোজনের আর কি আয়োজন করছি, যারা হচ্ছে আমাদের রিপিট কাস্টমার আছে ওনাদের জন্য আমরা একটা পিকনিকের সিস্টেম করছি। আর ও তখন হচ্ছে একটা ভিডিও আপনি পাবেন যে যারা আমাদের সাথে ব্যবসা করতেছে ওনারা ব্যবসা করে কিন্তু অনেক সুন্দর এখন একটা পরিবার নিয়ে গুছায়া চলতে পারতেছে।
অবশ্যই। তো ভিউয়ার্স এখানে দেখছেন প্রচুর কালেকশন রয়েছে, চিন্তার কোনো কারণ নাই। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিনা কন্ডিশনের মধ্যে মাল নিতে চায় সেক্ষেত্রে আপনারা কত টাকার মাল দিচ্ছেন আপু?
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে
আপু আরেকটা কিছু কম দিবেন, কারণ 2025 সালে আপনি বলছেন অফার দিচ্ছেন, তাহলে আরো কিছু টাকা ছাড় দেন যারা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন, কম টাকার মাল দিতে পারে।
ভাই। আচ্ছা যান, সর্বনিম্ন 5,000 টাকার মাল উনি শপে এসে নিতে পারবে। আর যদি কুরিয়াতে নেয়, কুরিয়াতে যদি আপনার 5,000 টাকার মাল নেয়, কাস্টমারের লস, আমারও লস।
আপনারও লস, বিশেষ করে 10,000 টাকার মাল সব থেকে ভালো হয়।
হ্যাঁ, 10,000 টাকার মাল নিলে কস্টিং খরচটা কাস্টমারের কম পড়ে।
আর অবশ্যই
এই কারণে হচ্ছে আমি ওনাদেরকে সাজেস্ট করবো কুরিয়াতে প্রোডাক্ট নিলে আপনি সর্বনিম্ন 10,000 টাকার মাল নেবেন, আপনি 1,500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে কুরিয়াতে দিয়ে আপনি প্রোডাক্ট রিসিভ করে নেবেন।
আর বিজনেস করার জন্য অবশ্যই 10,000 টাকা ইনভেস্ট করলে সব থেকে ভালো হয়, বুঝার জন্য
সবচেয়ে থেকে ভালো হয়। ওনার 10,000 টাকা যদি পুঁজি হয় ভাই, উনি 50টা প্যান্ট নিল, 50টা শার্ট নিল, সাথে 10টা 20টা পাঞ্জাবি নিল, এমন ভাবে গুছায় নিলে একটা ব্যবসা শুরু করতে পারবে।
শুরু করতে পারবে। আচ্ছা ঠিক,
এর জন্যই আমি বলি যে সর্বনিম্ন 10,000 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করুন।
ওকে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকে ভিডিওটি।